এএফসি থেকে বিশ্বকাপ, মাত্র 3টা ম্যাচ উইন করলেই আমরা বিশ্বকাপে নিশ্চিত। কিভাবে এই কথা বলছি দেখুন, আমি এই ভিডিওর শেষ অংশে একটা ভিডিও ক্লিপ দেখাবো যেখানে অস্ট্রেলিয়া এবং Bangladesh যে খেলা হয়েছে অনূর্ধ্ব 16 এশিয়ান কাপ 2019-এ, সেই খেলাটার একটা ক্লিপ দেখাবো, আপনারা সম্পূর্ণ দেখবেন এবং যেভাবে আমরা উইন করব সেই বিষয়টা আমি আপনাকে আজকে জানাচ্ছি। যদি আমরা যে গ্রুপে পড়ি না কেন, আমরা যদি গ্রুপ পর্যায়ে 3টা ম্যাচ পাবো এএফসি এশিয়া কাপে, এই 3টা ম্যাচের মধ্যে ন্যূনতম একটা ম্যাচ জয় এবং একটা ম্যাচ যদি ড্র করতে পারি, তাহলে আমরা ন্যূনতম গ্রুপ সেরা না হই, গ্রুপ দ্বিতীয় না হই, গ্রুপ তৃতীয় হিসাবে আমরা কোয়ার্টার ফাইনালে উঠব। কোয়ার্টার ফাইনালে উঠলে আমরা একটা ম্যাচ যদি কোয়ার্টার ফাইনালটা আমরা জিততে পারি, আমরা সেমিফাইনাল, তাহলে আর কোনো প্লে অফের বাধা থাকবে না। আমরা এই দুটা ম্যাচ জয় একটা ম্যাচ ড্রর মাধ্যমেই ন্যূনতম আমরা আগামী বিশ্বকাপে ব্রাজিলে আমাদের সাক্ষাৎ হবে সারা বিশ্বের দেশগুলোর সাথে। আমরা সে আশাবাদ ব্যক্ত করি এবং আমাদের অনুপ্রেরণা 2019 সালের থাইল্যান্ডের বিরুদ্ধে, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে আমাদের Bangladesh এর ম্যাচ, সেই ম্যাচের গোলকিপার, আজকের যিনি গোলকিপার মারিয়া মান্দাকে ধন্যবাদ জানিয়ে আমরা দেখতে শুরু করছি সেই ম্যাচের রিভিউ। ধন্যবাদ।
আজ আপনাদেরকে একটি ম্যাচের কথা বলবো। 2019 সালে এএফসি অনূর্ধ্ব 16 চ্যাম্পিয়নশিপে Bangladesh বনাম অস্ট্রেলিয়ার খেলায়, এই খেলায় আজকের যে গোলকিপার মারিয়া মান্দা, সেই খেলার একই গোলকিপার, এবং আজকের যে Bangladesh জাতীয় দল তার অধিকাংশ খেলোয়াড় এই দল থেকেই এসেছে। একটা বিষয় আপনারা খেয়াল করলে দেখবেন, এই খেলায় আমরা শুরুতেই অস্ট্রেলিয়ার বিরুদ্ধে গোল করি, এরপর 2-2 গোলে শেষ হয়। আমরা টোটাল 3টা খেলা পাই। চাইনিজ তাইপের বিরুদ্ধে 1-0 গোলে আমরা হারি এবং জাপানের কাছে 9-0 গোলে পরাজিত হই, এবং আমরা অস্ট্রেলিয়ার সাথে 2-2 গোলে ড্র করি। দুবারই আমরা এগিয়ে যাওয়ার পরে আমাদের ড্র হয়। সুতরাং আমাদের যে ভবিষ্যৎ তারকারা অস্ট্রেলিয়ায় খেলতে যাবে, তাদেরকে আমরা মনে করি অস্ট্রেলিয়াকে হারানোর ক্ষমতা রাখে, কারণ এই 5-6 বছরে আমরা অনেকটা পরিণত। আমরা খেলা উপভোগ করি, খেলা দেখি, খেলার মধ্যে থাকি। অস্ট্রেলিয়ার সাথে যদি 2019 সালে আমরা ড্র করতে পারি, আজকে আমরা কেন জিততে পারবো না? বিশ্বকাপ খেলা আমাদের হাতের মুঠোয়, বিশ্বকাপ আমাদের ডাকছে, হাতছানি অল্প দূরত্বই। মাত্র 3টা জয় আমাদের দরকার, দুটা গ্রুপ পর্বে, একটা কোয়ার্টার ফাইনালে, তাহলে নিশ্চিত আমরা বিশ্বকাপে চলে যাব। বিশ্বকাপ খেলা আমাদের অধিকার।
সুতরাং আমাদের এই মেয়েদেরকে আমাদেরকে সেভাবে শানিত করতে হবে। আপনারা দেখছেন AFC অনূর্ধ্ব 16 থাইল্যান্ডে অনুষ্ঠিত যে ট্রফিটা হয়েছিল, সেই ট্রফিতে Bangladesh বনাম অস্ট্রেলিয়ার খেলার হাইলাইটস, যেখানে Bangladesh দুর্দান্ত খেলেছে। Bangladesh এর দুটা গোলে ছিল খুবই দুর্দান্ত, কাউন্টার অ্যাটাকে গিয়ে তারা এই গোলগুলো করেছে। যদিও উচ্চতায় এবং অন্যান্য দিক দিয়ে আমরা পিছিয়ে ছিলাম, তারপরেও আমরা ড্র করতে সমর্থ হই। এটাই আমাদের বিজয়, কারণ তখন অস্ট্রেলিয়ার র্যাঙ্কিং এখন এর চেয়ে আরও ভালো ছিল। সুতরাং আমরা বলতেই পারি আমরা একটা কিছু করব, বিশ্বকাপে আমাদের দলকে আমরা দেখব, লাল সবুজের পতাকা উড়বে এই বিশ্বকাপে। মহিলা বিশ্বকাপ হবে আমাদের মূল বিশ্বকাপ, আমাদের চূড়ান্ত বিশ্বকাপের একটা অংশ। এবং আমরা দেখিয়ে দেব মহিলাদের দিয়ে যে আমরা কোনো অংশে পিছিয়ে নই, আমরা মহিলাদেরও আমাদেরকে এগিয়ে এসেছে, পুরুষদেরকে পিছনে ফেলে মহিলারা সামনে এগিয়ে গিয়েছে। তারা এশিয়া কাপে যোগ্যতা অর্জন করেছে এবং 2027 ব্রাজিল বিশ্বকাপে আমরা খেলব। দুর্দান্ত দেখলেন দ্বিতীয় গোলটি Bangladesh এর পক্ষে, কাউন্টার অ্যাটাকে যে গোলটা করেছে একটি অসাধারণ গোল। সুতরাং আমরা বলতেই পারি আগামীতে আমরা স্বপ্ন দেখতে পারি যে অস্ট্রেলিয়াকে ছুটনের অধীনে আমরা ড্র করেছিলাম, সেই অস্ট্রেলিয়ার দিয়েই আমরা আবার খেলতে যাব 2026-এ এশিয়ান চ্যাম্পিয়নশিপে, এবং সেখান থেকে সেরা চারে থেকে আমরা বিশ্বকাপ কোয়ালিফাই করব। সবাইকে ধন্যবাদ।